আজকে আমি বানাচ্ছি দুধ পুলি। কিভাবে বানালাম জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইটাকে গ্যাসে চাপিয়ে এক কাপ গরম জল দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন সল্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম সেদ্ধ চালের গুঁড়ো। এবার আমি ভালো করে এটাকে মেখে রেখে দেব। আমি আরেকটু গরম জল এতে অ্যাড করছি। চালের গুঁড়োটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা এটাকে রেস্টিংয়ে রেখে দেব। পিঠের পুরটা বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম নারকোল কোড়া নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি ওয়ান ফিফটি গ্রাম খেজুরের গুড়। এই দুটোকে আমি ভালো করে মেখে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে আমি এটাকে এবার জাল দেব। ততক্ষণ জাল দেব যতক্ষণ না একটু আঠা আঠা হয়ে আসছে। পুরটাকে আমি লো ফ্লেমে পাঁচ ছ মিনিট নেড়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর আর দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন এলাচ গুঁড়ো। আমার পুর রেডি হয়ে গেছে। এবার গ্যাস নিভিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেব। এবার আমি কড়াইয়ে one point two five litre দুধ দিচ্ছি তিনশো গ্রাম চালের গুঁড়োর জন্য। দুধটাকে এখন আমি হাই ফ্লেমে ফোটাবো, তারপর ফুটে গেলে ফ্লেমটাকে একটু লো করে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আমার চালের ডোটাও রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে আর একবার ভালো করে মেখে নিয়ে পুলিগুলোকে বানিয়ে নেব। এবার আমি ছোট ছোট লেচি কেটে পুলিগুলোকে বানিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করতে পারেন, তবে যত ছোট করবেন তত খেতে ভালো লাগবে।
এবার আমি একটা করে লেচি নিয়ে ভালো করে গোল করে নেব আর শুকনো চালের গুঁড়োয় হালকা করে লাগিয়ে নিয়ে এবার এটাকে একটা বাটির আকৃতি দেব। পাতলা, মাঝখানটা একটু মোটা হবে, ধারগুলো একটু পাতলা হবে। এবার এর মধ্যে আমি একটু পুর ভরে দেব, দিয়ে ঠিক এইভাবে মুখটাকে ভালো করে আটকে দেব যাতে ফেটে না যায়। আর এই ধারগুলোকে এইভাবে মুড়ে দেব। প্রত্যেকটা পিঠেই আমি এইভাবে তৈরি করে নেব। দুধটা আমি অনেকটা ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন এলাচ গুঁড়ো। আর একটু স্বাদটা বাড়ানোর জন্য দিচ্ছি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর। পিঠেগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার ফুটন্ত দুধের মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেব। পিঠেগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, তাতে পিঠেগুলো ভেঙে যেতে পারে। পাঁচ মিনিট হয়ে গেছে, পিঠেগুলো ওপরে ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে পিঠেগুলো এবার তৈরি হয়ে গেছে। দুধে আমি হাফ কাপ চিনি দিয়েছি। এবার আমি হাফ কাপ খেজুরের গুড় দিচ্ছি স্বাদটাকে আরও বাড়ানোর জন্য। আমার দুধ পুলি রেডি।